Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যেটা টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং তার সাথে সাথে আগামীকাল মার্কেটে কোন কোন জিনিসগুলো ঘটতে পারে বা কী কী জিনিসপত্রগুলো হতে পারে বা মার্কেটের কিছু নিউজ যেগুলো মার্কেটকে ইম্প্যাক্ট ফেলতে পারে সেই টাইপের কিছু অ্যানালিসিস নিয়েই আজকে ডিসকাশনটা করব। তো আজকের মার্কেটটা যথারীতি একটা রেঞ্জ বাউন্ড স্টেটে ছিল। কালকে যে কথাটা বলেছিলাম যে 23,000, সরি হ্যাঁ 22,500-র কাছে একটা বেশ ভালো রকমের সাপোর্ট রয়েছে, বা ফার্স্ট 10-15 মিনিটের মধ্যেই ডেটার মধ্যে বিভৎসভাবে চেঞ্জেস হয় এবং 22,500 রেজিস্ট্যান্স হিসাবে পরিগণিত হয়। যদি আপনি অপশান চার্ট ফলো করে থাকেন তাহলে বিষয়টা হয়তো আপনি উইটনেস হয়েছেন এবং সেই কারণের জন্য আজকে 22,500-কে সকালের পর একটা বেশ ভালো রকমের রেজিস্ট্যান্স জোন হিসাবে আমরা দেখলাম। এবং গতকাল ট্রাম্পের যে ইম্প্যাক্ট ছিল বা ট্রাম্প যে কথাটা বলেছিলেন যে চায়নার উপরে আমরা 104%-এর কাছাকাছি ট্যারিফ লাগিয়ে দিচ্ছি, তো তার মানে সেই হিসাবে মার্কেট আজকে একটা বেশ ভালো রকমের মানে রেঞ্জ বাউন্ড স্টেটে থাকলো এবং গ্লোবালি যে সমস্ত ইউরোপিয়ান মার্কেট রয়েছে তারা ভালো রকম একটা ডাউন স্টেটে গেল, রাইট? অর্থাৎ অলমোস্ট ম্যাক্সিমাম মানে ইন্ডেক্সই 2% 5% করে ডাউন রয়েছে। এখন এই পরিস্থিতিতে চায়না যে কাজটা করেছে তারাও 84%-এর কাছাকাছি ইউএসের ওপর ট্যারিফ লাগিয়েছে এবং পুরো সিনারিওটা এই মুহূর্তে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে ইউএস ভার্সেস চায়না। এখন ইউএস মার্কেট যেটা কন্টিনিউয়াসলি ফল করছিল, যদি আমরা এই মুহূর্তের ফিউচার এর প্রাইসগুলো দেখি বা মার্কেটের যে পরিস্থিতিটা দেখি, ইউএস মার্কেট 1%-এর উপরে আপ স্টেটে রয়েছে। তার কারণ হচ্ছে যে আজকে সন্ধ্যাবেলায় 7টার সময় ডোনাল্ড ট্রাম্প এসে বলেছেন যে এটা it is good time to buy, because আমরা মার্কেটের মধ্যে এই জিনিসটা দেখতে পাবো যে পরবর্তীকালে ইউএস মার্কেট একটা যথেষ্ট স্ট্রং জায়গায় যাবে, সুতরাং ফিউচারের কথা ভেবে আপনারা বাই করতে পারেন, এইরকম টাইপের স্টেটমেন্ট উনি দিয়েছেন। তো সেই কারণে ইউএস মার্কেট আজকের ডেটে যথেষ্ট ভালো রকম একটা পজিশনে গেল। উল্টো দিক থেকে ইন্ডিয়ান মার্কেটের কথা যদি বলা হয় বা ইন্ডিয়ান ইকোনমির কথা যদি বলা হয়, আজকে আরবিআই এর রেট কাট করা হলো 25 বিপিএস এবং সেই সমস্ত জিনিসপত্রগুলো করার জন্য মার্কেটের মধ্যে এরপর থেকে ইকোনমিক অ্যাক্টিভিটি আর একটু ফাস্টার স্পেসে গ্রো করার কথা রয়েছে। বাট এই মুহূর্তে ইইউর তরফ থেকে বা ইউরোপিয়ান ইউনিয়ন যে কথাটা জানিয়েছে সেটা হচ্ছে যে 15 তারিখ বা 15ই এপ্রিলের মধ্যে তারা কিন্তু রিটালিয়েশনের জন্য বা ইউএস ট্যারিফকে কী করে আটকাবে বা তার এগেনস্টে ইউরোপিয়ান ইউনিয়ন সম্মিলিতভাবে কি কি জিনিসপত্রগুলো করতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু স্টেটমেন্ট দেবে এবং সেই জিনিসটা 15 তারিখের পর থেকে মানে অল ওভার ইউরোপ সেই জিনিসটা লাগু হবে। তো এই রকমের একটা হচপচ কাইন্ড অফ সিনারিওজের মধ্যে আমরা রয়েছি, অর্থাৎ খিচুড়ি টাইপের সিচুয়েশনসের মধ্যে বিভিন্ন কিছু ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো ঘটে চলেছে।
বাট এই মুহূর্তে মার্কেটে সেই কারণে কোনো দিশা নেই। আজকের ডেটে আমাদের মার্কেট যে জায়গায় ছিল সেটা হচ্ছে আজ এক্সপায়ারি। সো এক্সপায়ারির দিনে normally tremendous level of bullishness বা বিয়ারিশনেস যদি কখনো থাকে তাহলে দেখবেন এক্সপায়ারির দিনে মার্কেট মিউটেড স্টেটে চলে যায় এবং সেক্ষেত্রে খুব ভালোভাবে একটা থিটা ডিকে হওয়ার প্রবাবিলিটি থাকে, রাইট? এবং যারা যারা অপশনে আয়রন কন্ডর বলুন, বাটারফ্লাই বলুন বা এই টাইপের স্ট্র্যাটেজি ইউজ করেন, they are making money. But option বায়ারদের ক্ষেত্রে এই টাইপের মার্কেট যথেষ্ট ডিফিকাল্ট হয়ে যায়। আমার ধারণা আপনি যদি অপশন বায়ার হয়ে থাকেন তাহলে আজকের ডেটে পয়সা বানানোটা খুব ডিফিকাল্ট হয়েছে, আনটিল অ্যান্ড আনলেস আপনি ছোট ছোট স্ক্যাল্প বানিয়েছেন, রাইট? তো মার্কেটের এটাই সিনারিও। এই মুহূর্তে মার্কেটের মধ্যে আমরা ভালো রকমের বুলিশনেস বা বিয়ারিশনেস কিচ্ছু দেখতে পাচ্ছি না। বাট আগামীকাল মার্কেটের মধ্যে দু তিনটে সেক্টর মানে এর মধ্যে আমরা হালচাল দেখতে পেতে পারি। একটা হচ্ছে এগ্রিকালচারাল সেক্টর, কারণ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে মানে ইউরোপের সাথে তাদের যে সমস্ত ডিলগুলো রয়েছে, বিশেষ করে এগ্রিকালচারাল ডিল, সেটাকে আমরা আবার রিভিউ করব এবং সেই অনুযায়ী এই ট্রেডগুলো ঠিকঠাক হচ্ছে না। উল্টো দিক থেকে দেখতে গেলে ফার্মার ওপরেও তারা ট্যারিফের কথা বলছেন এবং ফার্মার ট্যারিফ হয়তো আসতে চলেছে। তো সেইগুলো হলে ইন্ডিয়ান মার্কেটের জন্য বিষয়টা একটু খারাপের দিকে যাবে, বিশেষ করে ফার্মা সেক্টরে। এখন এই সমস্ত কিছু যা কিছু পরিস্থিতি চলছে, বিষয়টা এই মুহূর্তে ইউএস বনাম চায়না হয়ে গেছে। যদিও দুটো স্টেট মানে এই দুটো কান্ট্রির যে স্টক মার্কেট, সেই দুটো স্টক মার্কেটে আজকের ডেটে গ্রিনে ক্লোজ দিয়েছে। বাট আমরা যদি দেখি চায়না ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মধ্যে গিয়ে ইউএসএর নামে পুনরায় আবার কমপ্লেন দিয়েছে এবং নতুন কমপ্লেন দেওয়া হয়েছে এবং তারা বলছেন যে এখানে পুরোপুরিভাবে আমাদেরকে পুরো ব্ল্যাকমেল করা হচ্ছে। তো এই টাইপের একটা ডিফারেন্ট কাইন্ড অফ সিনারিওজের মধ্যে দিয়ে মার্কেট যাচ্ছে। দেখা যাক মার্কেট কোন স্টেটে যায় বা কোন দিক দিয়ে অ্যাকচুয়ালি ওয়ার্ক করে। বেসিক্যালি যেটা আমার মনে হয় যে মার্কেটের মধ্যে এই মুহূর্তে না বুলিশ মেন্টালিটি না বিয়ারিশ মেন্টালিটি রাখা উচিত। মার্কেট একটা রেঞ্জ বাউন্ড স্টেটে 500 পয়েন্ট ওপর নিচের মধ্যে দিয়ে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। বাট যদি গ্লোবাল এই ট্রেড ওয়ারের জন্য খুব খারাপ কিছু নিউজ আসে বা খারাপ সিনারিওজ আসে, বিশেষ করে 15 তারিখের পর বা 15 তারিখ 21 তারিখ এই যে সময়গুলো রয়েছে, এই টাইম পিরিয়ডগুলোর মধ্যে খারাপ নিউজ যদি কিছু ফ্লোট করে, তাহলে সেক্ষেত্রে মার্কেটের মধ্যে আমরা আবার একটা হালচাল দেখতে পেতে পারি। যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। অলরেডি অনেক লেট আপলোড করছি because আমি প্রচুর জনকে কল করছি মেন্টারশিপের জন্য বা যারা আমার সাথে এনগেজ হবেন আগামী দিনে। যারা যারা আমার কল এখনও পাননি, আমি 12 তারিখ অবধি কল করব। 12 তারিখের মধ্যে যদি কল না পেয়ে থাকেন তবেই আপনি আমাকে মেসেজ করবেন বা ফোন করবেন।
বাট আমার ধারণা আমি সবাইকে কভার করে নেব। বেসিক্যালি যেটা ব্যাপার, আমার কাছে এত বেশি ফর্ম জমা পড়েছে যে টাইম লাগছে আমার, সো প্লিজ বি পেশেন্ট। অনেকেই আমাকে মেসেজ করছেন বা কল করছেন, সো একটু ওয়েট করে যান, because আমার একটু সময় লাগছে এবং এই সময়টা লাগবে। সিরিয়ালি যেভাবে আপনার নামটা আসবে আমি সেইভাবে আপনাকে কল করে নেব, but give me some time, at least till 12 তারিখ অবধি। 12 তারিখের মধ্যে গিয়ে আপনি আমার সমস্ত কল বা সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। ওকে, যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই মানে স্টপ করছি। Thank you very much, bye bye, tata.